হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, আপনাদেরকে সবাইকে শুভ সকাল। আপনাদের কাছে দেখাচ্ছি M92 Ultra Blaster gun কি এবং কি করে কাজ করে, A to Z আমি ডিটেলস দেখাচ্ছি। এটা M92 Ultra Blaster গানের ইনটেক প্যাকেট, জাস্ট খুলবেন, খোলার পর এই যে একটা ব্লাস্টার রেখেছি শুধু আপনাদের জন্য। এই যেটা M92 Ultra silver colour, কালারটা দেখুন তাহলে বুঝতে পারবেন। গেল। এখন হচ্ছে যে আপনাদের কাজ কি থাকবে, এখানে সুইচ দিবেন, খুলবেন, এটাই এক পোয়া ফুল মেটাল, ফুল মেটাল। আর এটা হচ্ছে ফুল মেটাল। এটা এখন হচ্ছে, এটা চালানোর নিয়ম কি, আপনি ব্লাস্টার এখানে ঢোকাবেন, ব্লাস্টার ঢোকাবেন এই যে এই জায়গাতে ব্লাস্টার ঢোকাবেন, ঢুকিয়ে জাস্ট আমি ঢুকিয়ে টেস্ট করে দেখাতে পারতাম কিন্তু দেখাচ্ছি না এই কারণ যে অনেক শব্দ হবে। জাস্ট এখানে ক্লক করলেন, তারপরে এই যে এখানে টিপ দিলেন, ছেড়ে দিলেন, হলো। এখন অনেক শব্দ হবে, তার জন্য জাস্ট আমি একটু মানে ফাঁকা তো অনেক শব্দ, তার জন্য এখানে শব্দটা আমি তৈরি করলাম। যে দেখুন কি অবস্থা, ফাঁকা জায়গায় তো কি একটা অবস্থা হয়ে গেছে। এবার এটা দেখানো হলো, এবার এটা সম্পূর্ণই দেখানো হলো। এবার আপনাদেরকে বোঝাবো হচ্ছে ব্লাস্টার কি করে কাজ করে। অনেকেরই প্রশ্ন, ভাই আসলে ব্লাস্টার কি, এত শব্দ হয়, এত সাউন্ড হয়, এত স্পিড হয়। এবার দেখাই যে আপনাদেরকে ব্লাস্টারটা কি জিনিস। ব্লাস্টারটা হচ্ছে একটা, এই যে এটা হচ্ছে ব্লাস্টার, এটার ভিতরে আছে কি বারুদ, বারুদ ঠাসানো, বারুদ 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 ঠাসানো। যখন এখানে হিট পেয়ে যখন হিট করবে তখন ধুম করে এখানে থাকবে ইয়ারগানের প্লেট, এই যে এই জায়গাতে থাকবে হচ্ছে ইয়ারগানের প্লেট, এটা রাবার। এই ইয়ারগানের প্লেটটা ধাম করে বের হয়ে যাবে অনেক স্পিডে। আমি এটা দিয়ে আপনার শিয়াল পর্যন্ত শিকার করছি। এটা হচ্ছে ব্লাস্টার। আপনারা প্রথম অবস্থায় ব্লাস্টার পাবেন 120 পিস ফ্রি, না পরবর্তী সময় যখন ব্লাস্টার কিনতে যাবেন তখন লাগবে আপনাদেরকে 120 পিসের দাম 1500 টাকা। আর ব্লাস্টারে বিকট সাউন্ড, শব্দ এবং ধোঁয়া, এবং কি এয়ারগানের প্লেট আপনার 0.22 এবং কি 1.77 ক্যালিবার পর্যন্ত আটে ইয়ারগানের গুলি। অনেকে প্লেট বুঝেন না, তাই আমি বোঝাচ্ছি। ইয়ারগানের গুলি এখানে দিলে এটা এখানে এই জায়গাতে হিট করবে, এটা ব্লাস্ট হবে, এটা বের হয়ে যাবে। এটা বলা হয় আপনার ইয়ারগানের প্লেট। আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আর আপনাদের বোঝানোর জন্য আপনারা আমাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে ফোন করবেন।